আসসালামু আলাইকুম। Sharing is Caring এর পডকাস্ট সেকশনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি স্মার্ট প্যারেন্টিং উইথ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচ নম্বর অধ্যায় নীতি কথার পাঠ পড়ছি। শিশু কিশোররা যুক্তি কথা খুব একটা মানতে চায় না। সাধারণত তারা আবেগতাড়িত থাকে বেশি। এই মুহূর্তে তাদের চকলেট খেতে মন চাইলে দিতে হবে, তাদের জীবাণু হওয়ার কথা তখন আর মাথায় থাকে না। এজন্য তাদের মানসিক বিকাশে বাবা মা ও শিক্ষকদের ধৈর্যশীল ও সমঝদার হওয়া সমজদার হওয়া প্রয়োজন। নবীত্বের দায়িত্ব পাওয়ার পর নবীজিকে একা অনেক দিক সামলাতে হয়েছিল। তারপরও বাচ্চাদের মানসিক বিকাশে ধৈর্য ও সমঝদারির গুণ মেলে ধরতে বেগ পেতে হয়নি তাকে। সন্তান মানুষ করায় নবীজি তাড়াহুড়ো করেননি, ধীরে ধীরে একটার পর একটা ইট গেঁথে গিয়েছেন। প্রথম ভিত করেছেন ভালোবাসা আর আস্থার সম্বন্ধ দিয়ে, সিমেন্ট দিয়ে মজবুতভাবে গেড়েছেন এটা। এর ওপর গেঁথেছেন মজবুত বিশ্বাসের ইট। এটা যদি মজবুত না হয় তাহলে সামান্য প্রলোভন, কষ্টকর অভিজ্ঞতা কিংবা উস্কানিতেই এই ইট পড়ে যাবে। ইমানের ইটের পাশে গেঁথেছেন ইবাদতের ইট। এটাও লাগাতে হয় শক্ত করে, নইলে দেখা যাবে আপনার বাচ্চা নামাজ ধরেছে ঠিকই, কিন্তু স্কুলে গেলে আর পড়ছে না, কিংবা বাবা মা সামনে না থাকলে নামাজের ব্যাপারে খেয়াল রাখছে না, কিংবা আপনার মেয়ে প্রথম দিন চাকরিতে ঢুকেই ছেড়ে দেবে পর্দা। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উন্নত এক প্রজন্ম গড়ে তুলতে প্রথমে আস্থার ভিত করেছেন, এরপর গেঁথেছেন ইমান আর ইবাদতের গাঁথুনি। এ পর্বে আমরা কথা বলবো সন্তানের মধ্যে নীতিবোধ তৈরি করা নিয়ে। অন্য যে কোনো সময়ের চেয়ে এখনকার সময়ে নীতি বজায় রাখাটা খুব কঠিন। ঘরে বাচ্চাদের যা শেখানো হয় স্কুলে যেতে যেতেই দিব্যি সব ভুলে যায়। নবীজির সময় বাচ্চারা ঘরে বাইরে গেলে পেত খোদ নবীজিকে, ঘরের বাইরে গেলে পেত খোদ নবীজিকে। ঘরে যা শিখত বাইরে এসে তা আরও পোক্ত হতো। কিন্তু পরিস্থিতি আজ ভিন্ন। আজ শুধু নিজের বাড়ি গড়লেই হচ্ছে না, চারপাশের সীমানা প্রাচীর দিতে হচ্ছে যাতে বাইরের কেউ অনুপ্রবেশ করতে না পারে। এজন্য এ সময়ে বাচ্চাদের নীতি কথার পাঠ দেওয়া যথেষ্ট কঠিন। তবে কঠিন বলেই বুঝি আমাদের পুরস্কারও বেশি। নবীজি একদিন সাহাবীদের বললেন, আমার প্রিয়জনদের কথা মনে পড়ছে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আমরা কি আপনার প্রিয়জন নই? তোমরা আমার সাহাবী, শেষ সময় যারা আসবে তারাও আমার প্রিয়জন। তাদের মধ্যে যারা ইসলামের ওপর থাকবে তারা হবে মশালবাহী। তাদের একজনের পুরস্কার হবে সত্তর জনের সমান। আমাদের সত্তর জন না তাদের? তাদের কেন?
কারণ ভালো কাজে তোমাদের সমর্থক আছে, তাদের তা থাকবে না। সম্মানে মর্যাদায় সাহাবীদের সঙ্গে আমাদের কোনো তুলনা চলে না। মুসলিম সমাজে তারা সেরা প্রজন্ম। নবীজি এখানে অন্য এক ধরনের পুরস্কারের দিকে ইঙ্গিত করেছেন। আমাদের সময় আমাদের সময় ভালো হয়ে থাকাটা হবে খুব কঠিন, সেজন্য আমাদের একজনের পুরস্কার হবে সত্তর জনের সমান। বাবা মা হিসেবে আমাদের জন্য পরের কথাটি কি উৎসাহব্যঞ্জক নয়? আমাদের সন্তান আমাদের জন্য সন্তান লালন পালনের বিষয়গুলো শেখা ফরজ। শুধু বাবা মাই কেন, যারা এখনো বাবা মা হননি তাদের জন্য জরুরি। অসামান্য চারিত্রিক বৈশিষ্ট্য। শিশুরা তাদের পরিবেশের ফসল। বেড়ে ওঠার সময় শিশু কিশোরদের পরিবেশ যত ভালো হবে, নৈতিকভাবে তারা তত উন্নত হবে। নবীজির আশেপাশে যেসব শিশুরা বেড়ে উঠেছিল তারা পাশে পেয়েছিল এমন একজনকে যিনি ছিলেন সৎ ও ন্যায়বান চরিত্রের পরাকাষ্ঠা। একজন মুসলিমের চরিত্র কেমন হবে সে সম্বন্ধে কুরআন বলে খুলুক হাসান বা সুন্দর চরিত্র। কিয়ামতের দিন একজন বিশ্বাসীর পাল্লায় সবচেয়ে ভারী হবে এটি। তবে আল্লাহ যখন নবীজির চরিত্রের প্রশংসা করেছেন তখন তিনি এই শব্দটি ব্যবহার করেননি, বরং করেছেন খুলুক আজিম শব্দটি। এটি হাসান শব্দের পরম বা সর্বোচ্চ অর্থজ্ঞাপক। নবীজির চরিত্র শুধু ভালো নয়, সেরা। অতীত, বর্তমান কিংবা ভবিষ্যতে কেউ ভালো চরিত্র, ভালো আদর্শের অধিকারী হতে পারেন, কিন্তু আল্লাহ সনদ দিয়েছেন সেরা চরিত্র বা সেরা আদর্শ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর। তার সেই চারিত্রিক দ্যুতি ছড়িয়ে পড়েছিল আশেপাশে থাকা বাচ্চাদের মাঝেও। আমরা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা তো বেশ কয়েকবারই শুনেছি, জেনেছি কিশোর অবস্থায় তিনি নবীজির ঘরে দশ বছর কাজ করেছেন। নবীজি তাকে কখনো কোনো কাজের জন্য বকাঝকা করেননি। তিনি কখনো আমাকে উফ বলেননি, কোনো কিছু করে ফেললে বলেননি এটা কেন করলে, না করলে বলেননি এটা কেন করনি। বুখারী। কেউ যদি তার চাকরি বাকরি নিয়ে অভিযোগ করে তাহলে সাধারণত তা বেতন আর ম্যানেজারের আচরণকে কেন্দ্র করেই করে থাকে। আনাসের বিষয়টা দেখুন, প্রায় দশ বছর সে নবীজির ঘরে কাজ করেছে। তার বস একজনই, অথচ কাজের অভিজ্ঞতা নিয়ে তার মন্তব্য, তিনি একজন চমৎকার বস। বেশিরভাগ ম্যানেজার যা করেন, বকাঝকা, দোষারোপ, মজা নেওয়া, খোটা ছোট করা, এগুলো কিছুই তিনি করেননি। হ্যাঁ, ধর্মীয় কোনো কাজে অবহেলা করলে নবীজি তা সহ্য করেননি, কিন্তু অন্যান্য কাজে কঠোর হননি। এসব কাজের চেয়ে সম্পর্কের মূল্য দেওয়ার ব্যাপারেই তার চিন্তা ছিল বেশি। আনাসের কাছ থেকে আমরা এ প্রসঙ্গে আরেকটি ঘটনা শুনি। তিনি বলছেন, আল্লাহর রাসূলের চরিত্র ছিল অন্যতম সেরা। একদিন তিনি আমাকে একটা কাজে যেতে বললেন, কিন্তু আল্লাহর কসম আমার একেবারেই যেতে ইচ্ছে করছিল না। আমার মন বলছিল নবীজি যা বলছেন আমার তা করা উচিত। তো বাইরে বেরোলাম, রাস্তায় এসে দেখি কিছু ছেলেপেলে খেলছে। হঠাৎ আল্লাহর রসুল আমার ঘাড়ের পিছে খপ করে ধরলেন। তিনি আমার পিছু পিছু আসছিলেন। তার দিকে ফিরতেই দেখি তিনি হাসছেন। বললেন, উনাইস, আনাসের ডাক নাম, তোমাকে যেখানে যেতে বলেছিলাম গিয়েছিলে? বললাম, যাচ্ছি আল্লাহর রসুল। মুসলিম শরীফ। আপনি আমি হলে তো ওখানেই বসিয়ে দিতাম কয়েক ঘা। এতে করে কি হতো, বাচ্চা এরপর থেকে মিথ্যা বলতো, কারণ নইলে যে মার খেতে হবে। কিন্তু নবীজি বাচ্চাদের এ মনস্তত্ত্ব বুঝতেন। বাচ্চারা অন্য বাচ্চাদের দেখলে খেলাধুলায় মজবেই, এটাই তাদের স্বভাব। এখানে বকাঝকা দিয়ে কোনো ফায়দা হবে না, তাতে বরং সে পরের বার কাজটা এমনভাবেই করবে যাতে বকা খেতে না হয়। বাচ্চাদের মাঝে ছোটবেলা থেকে সততা গড়ে ওঠা খুব গুরুত্বপূর্ণ। তারা যদি নিজেদের নিরাপদভাবে বকাঝকা মারধরের ভয় না পায়, কেবল তখনই এ গুণটি গড়ে গুণটি গড়ে ওঠা সম্ভব। বাবা মা যদি কিছু হলেই বাচ্চাকে মারেন, অপমান করেন, তাহলে সে সততার কোনো ধার ধারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তো নয়ই, অন্য কেউই যদি আনাসকে বকাঝকা করতেন তাকেও তিনি বারণ করতেন। কখনো কখনো তার স্ত্রীরা আনাসকে ফুট ফরমাস দিতেন, মাঝে মধ্যে আনাস তা না করলে বকাঝকা করতেন। এতে নবীজি স্ত্রীদের বারণ করতেন, বলতেন, ছেড়ে দাও তো, যদি ভাগ্যলিপিতে লেখা থাকতো তাহলে ও ঠিকই করত। আহমদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে কাজটা করতে নিরুৎসাহিত করেছেন। এখানে কোন কাজটা করতে নিরুৎসাহিত করেছেন? দোষ দেওয়াকে। এটা মানুষের খুবই খারাপ একটা স্বভাব। ছোটবেলা থেকে যেসব ছেলে মেয়েকে বাবা মা বা শিক্ষক কারণে অকারণে দোষারোপ করেন, এরাও কিছু হতে না হতেই অন্যদের দোষারোপ করে। বাচ্চাদের এভাবে লালন পালন করলে তাদের আদর্শ ও আত্মমর্যাদা আত্মমর্যাদা ও আত্মবিশ্বাস হারিয়ে যায়। নবীজি এখানে আমাদের তাকদীর বা ভাগ্যলিপির ব্যাপারে সচেতন হওয়ার বিষয়টিও শেখালেন। এর মানে এই নয় কাজ না করে আমরা কপালের দোষ দেব, বরং এর অর্থ হলো একবার যদি কিছু হয়েই যায় তখন তা নিয়ে অযথা দুশ্চিন্তা বা মন খারাপ করার কোনো কারণ নেই। দরদের অনুভূতি। আজকাল আমাদের সম্বন্ধগুলোর মধ্যে দয়া, মায়া ও দরদের অনুপস্থিতি প্রকট। আমাদের মধ্যে আপন মানুষের সঙ্গে সহানুভূতির চরম অভাব। বাইরের মানুষদের বেলায় তা যেন শূন্যের কোঠায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন গোটা জগতের প্রতি রহমত স্বরূপ। শুধু মানুষ নয়, পশু পাখিও তার দয়া থেকে বঞ্চিত হননি। কিশোর সাহাবী আব্দুল্লাহ বিন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সেই রকমই একটা ঘটনা বলেছেন।
একবার নবীজি এক বাগানে ঢুকলেন, সেখানে একটা উট বাঁধা ছিল। তাকে দেখেই সেটা অস্ফুট আর্তনাদ শুরু করলো, চোখ দিয়ে পানি বের হতে লাগলো। নবীজি ওটার কাছে এসে ওর কুঁজ কাঁধ চাপড়ে দিলেন। উটটি ধীরে ধীরে শান্ত হলো। তিনি জিজ্ঞাসা করলেন, এই উটের মালিক কে? এটা কার উট? এক কিশোর বের হয়ে এসে বলল, এটা আমার, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে জন্তুকে আল্লাহ তোমার হাওলায় দিয়েছেন দিলেন, সেটাকে নিয়ে আল্লাহকে ভয় করো না? উটটা আমাকে নালিশ করেছে, তুমি একে না খাইয়ে রাখো, অনেক বোঝা চাপাও, ও ক্লান্ত হয়ে যায়। আহমদ। মনে আছে নবীজি খুতবা দেওয়ার এক সময় খুতবা দেওয়ার সময় এক খেজুর গাছের কাণ্ডে হেলান দিলেন। পরে যখন মিম্বার বানানো হলো, কাণ্ডটির সে কি কষ্ট, কষ্টে কান্নাই করে দিয়েছিল। নবীজির পরে হাত বুলিয়ে তাকে ওকে শান্ত করলেন। নবীজি পরে হাত বুলিয়ে ওকে শান্ত করলেন। আরও কত মানুষ তো নিশ্চয়ই ওই কাণ্ডে হেলান দিয়েছে, আরও কত মানুষও তো নিশ্চয়ই ওই উটের সামনে দিয়ে গেছে, কিন্তু তারা অন্য কারো কাছে নিজের কষ্ট, নিজেদের নালিশ জানায়নি, জানিয়েছেন শুধু নবীজিকে। কেন? যে আপনার কষ্ট বুঝবে তার কাছেই তো আপনি বলবেন, তাই না? সে উটটির মালিক ছিল এক কিশোর, আর ঘটনাটি বর্ণনা করেছেন আরেক কিশোর। বড় বড় মানুষদের সঙ্গে চলাফেরা করলে এমন অনেক বড় বড় ঘটনার সাক্ষী হওয়া যায়। আব্দুল্লাহ সেদিন দেখেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানুষের সঙ্গে নয়, জন্তু জানোয়ারের সঙ্গেও সদয়। গোটা দুনিয়ার কাছে আমি তো তোমাকে কেবল এক দয়া হিসেবে পাঠিয়েছি। সূরা আম্বিয়া একশো সাত। সেদিন কোরআনের এক আয়াতের জলজ্যান্ত উদাহরণ তিনি দেখেছিলেন। উটের কিশোর মালিকটিকে তিনি প্রথমে বকাঝকা করতে পারতেন, কি ব্যাপার, উটের সঙ্গে তুমি এমন করো কেন? খবরদার, ভবিষ্যতে তোমাকে যেন আর এরকম করতে না দেখি। কিন্তু এটা যে নবীজির শেখানোর ধরন ছিল না। শিশু হোক বয়স্ক হোক, কারো সঙ্গে তিনি এমন করে কথা বলতেন না। প্রথমে তিনি আল্লাহর প্রতি ছেলেটির দৃষ্টি আকর্ষণ করলেন, আল্লাহ যে সব কিছু দেখেন সেদিকে। তোমার বাবা মা না দেখুক, পৃথিবীর কোনো সিসিটিভি তোমার ওপর টহল না দিক, তুমি কোনোদিন আল্লাহর নজরদারির বাইরে যেতে পারবে না। এই ঝু এই বোঝ যার থাকবে তার টনক অন্যদিকে যাবে কি করে? আজকাল আবেগীয় বোধ, ইমোশনাল ইন্টেলিজেন্স নামে একটা কথা শোনা যায়। সোজা বাংলায় এর অর্থ নিজের আবেগ অনুভূতির সঙ্গে সঙ্গে অন্যের আবেগ অনুভূতির ব্যাপারেও সচেতন হওয়া। পশু পাখিও এর বাইরে নয়। নবী কান্নারত উটটির গায়ে হাত বুলিয়ে আবদুল্লাহ ও সেই কিশোর সাহাবীকে এই বোধি দিতে চেয়েছেন, তাদেরও আবেগ অনুভূতি আছে, তারাও আনন্দ পায়, কষ্ট পায়, তাদের প্রতিও আমাদের দরদি হওয়া প্রয়োজন। বেশ কিছুদিন আগে ফেসবুকের একটা ভিডিও দেখেছিলাম। একটা ঘোড়া মাল নিয়ে যাচ্ছে, না, একটা ঘোড়া মাল নিয়ে যাচ্ছে না বলে এক লোক গাছের গুঁড়ি দিয়ে ঘোড়াটিকে কি মারটাই না মারলো। পিঠের ওপর একটার পর একটা মার দিতেই লাগলো। পাশে এক লোক দাঁড়ানো ছিল, সেও কিছু বলছে না। বোবা প্রাণীটা একসময় পা ভেঙে বসেই পড়ল, তবুও ওই জঘন্য লোকটা মার থামালো না। নির্বাক প্রাণীর সঙ্গে সবাক প্রাণীর কি নির্মম ব্যবহার। ধরুন আপনার গায়ে একটা পিঁপড়া ঘুরে বেড়াচ্ছে, ওটাকে মারা কি খুব প্রয়োজন? টোকা মেরে ফেলে দিন না। কিংবা ধরুন রাস্তায় হাঁটতে হাঁটতে পায়ের নিচে একটা বড় কালো পিঁপড়া যেন পড়েই যাচ্ছিল। নবীজির এই হাদিসটির কথা মনে করে সরিয়ে ফেলুন সরিয়ে ফেলুন না পাটা। তাই বলে মশা কিংবা ক্ষতিকর প্রাণীর বেলায় আপনার আবার এত দরদি হতে যাবেন না, কারণ হাদিসে ক্ষতিকর কীট মেরে ফেলার নজির রয়েছে। হাদিসটিতে আমরা দেখি নবীজি পশুর মালিককে পশুর প্রতি দায়িত্ববান হতে শেখাচ্ছেন, ঠিকমতো ওকে আদর যত্ন করা, খাবার দাবার দেওয়ার কথা শেখাচ্ছেন, কোনোভাবে ওকে শারীরিক কষ্ট না দেওয়ার বিষয়টি স্মরণ করিয়ে দিচ্ছেন। যে ছেলে ছোটবেলা থেকে এভাবে পশু পাখির প্রতি দরদি হয়ে বড় হবে, সে কি পরে তার স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করবে, তার বাচ্চা কাচ্চার সঙ্গে? বেশিরভাগ সময় আমরা কেবল আক্ষরিক অর্থে হাদিস পড়ে যাই। প্রতিটা হাদিসে যে নানামুখী দিক থাকে সেগুলো নিয়ে ভাবনা চিন্তার অবকাশ পায় না। আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের হাদিসের অন্তর্নিহিত প্রজ্ঞা দান করেন, যেন হাদিসগুলোকে আমরা নিত্যদিনের পারিবারিক ও সামাজিক আঙিনায় ব্যবহার করতে পারি। নিজের ধর্মকে যদি আমরা এভাবে শিখি, তবে এটা শুধু শুক্রবারের জুমা, রমজানের রোজা কিংবা ঈদের নতুন জামা কাপড়ে বন্দি থাকবে না। ইসলাম হবে আমাদের অক্সিজেন, আমাদের দেখার রশ্মি।